হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও হাজির। আজকে ভিডিও হচ্ছে আমরা একজনকে স্টার কিনে দিচ্ছি, আমাদের স্টার কিনে ওনার আইডিতে আমরা সেন্ড করে দিচ্ছি। তো চলুন দেখা যাক কীভাবে স্টার আপনারা কিনতে পারেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, অবশ্যই আমরা দিয়ে দিচ্ছি। দেখেন আমরা প্রথমে এই আইডিতে যাব। এই আইডিতে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, এখন এই আইডিতে যাব, আমরা চলে যাব হচ্ছে এই বায়ার আইডিতে। তো এই যে এই আইডিতে যাব, এই আইডিতে তো দেখা যাক ওনার আইডিতে চলে যাই আমরা। এই যে ওনার আইডিতে চলে গেছি, ওনাকে আমরা 10টা ফুলের ভালোবাসা দিব। তো দেখা যাক 10টা ফুলের ভালোবাসা দিয়ে দিচ্ছি। তো একটু ধৈর্য ধরে সবাই দেখেন, এখানে সব হচ্ছে কপিরাইট ভিডিও মনে হচ্ছে যাচ্ছে। এনার আইডিতে দিব, এই আইডিতে দিব, ঠিক আছে, এই আইডিতে দেবো। আবার দিকে উনি আমাদের কি মেসেজ করছে, মেসেজটা একটু দেখে নিই, তারপরে আমরা ওনাকে পাঠিয়ে দিচ্ছি। তো আপনারা যদি নিতে চান তাহলে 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 ওকে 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 ওকে, তাহলে আপনারাও আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ওকে ওকে, আচ্ছা আমরা এখন চলে যাবো হচ্ছে এই বায়ার আইডিতে। তো ভাইয়াকে দিয়ে দিব হচ্ছে আমার পক্ষ থেকে ফুলের ভালোবাসা। তো দেখা যাক, এই যে আমাদের কিন্তু উনি টাকা পেমেন্ট করে দিছে। তো ওনার আইডিতে গিয়ে দিয়ে দিব ফুলের ভালোবাসা। এই যে চলে গেছি, ভালোবাসা রইল। এই যে উনি চাইছে হচ্ছে 20টা ফুলের ভালোবাসা নেবে, তো আমরা ওনাকে 20টা ফুলের ভালোবাসা দিয়ে দিব। এনার এক আইডিতে 10টা দিয়ে দিচ্ছি। তো এবার আপনারা যদি নিতে চান তাহলে এই যে এক আইডিতে 10টা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এক আইডিতে ওনাকে 10টা সেন্ড করে দিচ্ছি। তো আরেকটা আপুর আইডিতে আরও 10টা সেন্ড করে দিব। তো অলরেডি কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে এলেই, না হলে আবার সমস্যা। তো আমরা কিন্তু অলরেডি দিয়ে দিছি। তো আমরা পরবর্তীতে আইডিতে দিয়ে দিব। পরবর্তীতে আর আবার ওনার আইডিতে আরেকটা আইডিতে চলে যাব। চলে যাওয়ার পর এই যে এই নিচের আইডি যেটা বলতেছে ওই আইডিতে দিয়ে দিব আরশাদ। এই যে আইডিতে চলে গেছে, এই আইডিতে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই আইডিতে চলে যেয়ে আবার 10টা কনফার্ম করে দেবো। 20টা উনি আমাদের কাছে অর্ডার করছে, তো ওনাকে 20টা ডান করে দিচ্ছি। হ্যাঁ, ওনাকে 20টা আমি ডান করে দিচ্ছি। তো একটু আপনারা ধৈর্য ধরে থাকেন। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। হ্যাঁ, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো দেখা যাক ওনার কোন ভিডিওতে দেওয়া যায়। তো আমরা এই ভিডিওতে আমরা ওনাকে দিয়ে দিব। ওনাকে এই ভিডিওতে ভালোবাসা রইল আপু ও এই যা বায়ার জন্য। এই যে ওনাকে আর 10টা, এই 10টা আরও 10টা সেন্ড করে দিচ্ছি, ওনাকে এই 10টা সেন্ড করে দিচ্ছি। তো দেখা যাক, তো দুইজনের কিন্তু 20টা শেষ, আমাদের কিন্তু 20টা অলরেডি স্টার সেন্ড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আমাদের এখান থেকে স্টার আপনার আইডিতে গিফট করে নিতে পারেন, কিনতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।